বৃষ্টি একটু কমে গেছে তো এখন এসছি, আর এসে একটুখানি মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমার ছাদে এই রকম যে ঢেঁড়স গাছগুলো কিছু গ্রো ব্যাগে করেছিলাম, সেই গ্রো ব্যাগগুলো আমি খুঁজে পাচ্ছি না। আসলে কালকে রাত্রিরে যখন খুব বৃষ্টি হচ্ছে তখন না একটু জোরে হাওয়াও দিচ্ছিল। ওই যে ফাঁকা জায়গাটা দেখছেন আপনারা, প্রায় দেখেন যে এই যে চাল কুমড়ো গাছটা বিরাট হয়ে যাচ্ছে, কিংবা এই যে শশা গাছটা বড় হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সব আমার সিড টু প্ল্যান্ট থেকে আনা বীজ। সেখান থেকেই অনলাইনে আমি অর্ডার করে এনেছিলাম বীজ, সেখান থেকেই কিন্তু এই গাছগুলো আমি তৈরি করতে পেরেছি। ওই যে গাছটা আমি যেতে পারছি না, দেখুন এখানে যেহেতু জল ভরে রেখেছি আমি যেতে পারছি না। ওই যে গাছ দুটো দেখছেন, ওটা হচ্ছে লং বিনসের গাছ। লং বিনস বলে আমি সিডটা পেয়েছি বলে আমিও লং বিনস বলছি। আমার ধারণা ওটা হবে বরবটি, এবং বরবটিটা হওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব কি হচ্ছে। যদি বরবটি হয় সেটাও দেখতে পাবেন, আর লং বিনস মানে কত বড় লং সেটাও আমরা <laughs> দেখাবো। আর এইটা দেখুন, এই যে এই শশা গাছটাও দেখুন কি কত, ওই যে বৃষ্টি পড়ছে না কদিন ধরে, তাতে দারুণ বড় হয়ে গেছে। এ তো গেল আমার গাছ। এরপর দেখুন ওই যে পাঁচিলটা, ওই যে পাঁচিলটা, এই যে আমার বৃষ্টির জলে কিন্তু এই লঙ্কা গাছটা আমার নষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছেন। একটু সামনে থেকে দেখানো যাবে? হ্যাঁ, এই যে দেখুন এই লঙ্কা গাছটা আমার নষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছেন। আর এই যে এই যে এই গ্রো ব্যাগটা, এই গ্রো ব্যাগটায় রয়েছে এই গাছটা, এই যে এই গাছটা। এবার ওই যে লঙ্কা গাছের ওই গ্রো ব্যাগটার পাশেই ছিল দুটো ভেন্ডি গাছের গ্রো ব্যাগ, দেখুন আর দেখতে পাচ্ছেন না কোথায় চলে গেছে, আমরা নিচের বাগানেও খুঁজে পাইনি। আশা করব নিশ্চয়ই খুঁজে পাবো। একটু বৃষ্টিটা কমুক, বাগানেও জল দাঁড়িয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, বাগানেও জল দাঁড়িয়ে গেছে, মানে বাগানে এখন নামা যাবে না, বাগানটা একটু জলটা কমে যাক, আমরাও খুঁজে নিশ্চয়ই পাবো। ও আর যাবে কোথায়, অত বড় বড় গ্রো ব্যাগ। তা এবার এইটাই হয়েছে আমার সঙ্গে এই ঝড় কিংবা জল এই কদিনের আবহাওয়ার কাজ আর কি, প্রকৃতির কাজ। আর কি বলবো বলুন, আমার তো কষ্টই হচ্ছে, আমার দুটো গ্রো ব্যাগ কোথায় গেল, যতক্ষণ না খুঁজে পাবো ততক্ষণ আমার কোনো শান্তি নেই। আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও দেখেন, যারা হয়তো নতুন এসেছেন আমার ভিডিও দেখতে, সবাইকে স্বাগত। আমার বাগানটা যদি ভালো লাগে কমেন্ট করবেন এবং আপনাদের আমার ছাদ বাগান দেখতে কেমন লাগে সেটাও বলবেন। আপনারা যখন কিছু কমেন্ট করেন আমার খুব ভালো লাগে, উৎসাহ পাই। কিছু বন্ধুদের কোশ্চেন কিন্তু প্রশ্নেও তার উত্তর আমি দেব। বৃষ্টিটা কমে যাক, আবারও মনে হয় হবে, মেঘ আছে আকাশে কোনো। আমি কিছু প্রশ্নের উত্তর দেবো। কিছু প্রশ্ন আমার কাছে জমা আছে, দুখানা প্রশ্ন জমা আছে আর কি। আরও দু চারটে প্রশ্ন জমা হলে একসঙ্গে আমি ভিডিও করে আপনাদের উত্তর দেবো। সেটার জন্যই আমি অপেক্ষা করছি, আরও দু তিনটে প্রশ্ন আমার কাছে এসে যা জমা হোক, সেই জমা হলে আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিও করে উত্তর দিই যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখুন, বর্ষা থাকতে থাকতে আমি কদিন ধরে, গতকালও যে ভিডিওটা দিয়েছি, প্রচুর বেগুন টেগুন তুলে নিয়েছিলাম। এখান থেকে সব সবজি আমি তুলে নিয়েছি, গাছে কিন্তু এখন বেগুন নেই। লঙ্কা আমি আমার মতো করে তুলি, মানে আজকে যেটুকুনি লাগবে সেটুকুনি তুলি, আগামীকাল যেটুকুনি লাগবে আগামীকাল তুলবো, এই রকম করে। লঙ্কা আমি পুরোটা তুলে ফ্রিজে রাখা পছন্দ করি না। টাটকা লঙ্কা আমার নিজের ছাদ বাগানে যখন আছে তখন তো কোনো অসুবিধা নেই, তাই আমি এখান থেকে লঙ্কাটা আমি আমার মতো করে তুলি। এবার দেখুন, এই যে কুদরি, এই কুদরি কিন্তু আমাকে একজন বন্ধু গিফট করেছিলেন এই গাছটা। অনেকে জানতে চেয়েছেন না এই গাছটা কিভাবে হয়, বীজ থেকে কিনা। আমি বীজ থেকে যে গাছ করেছিলাম সেই বীজের গাছে আজ পর্যন্ত ফল পাইনি। সেটা আমার পাঁচ ছ বছর আগের বীজ। এই গাছটা পাওয়ার পর আমি ডাল কাটিং করে, যেহেতু গাছটা আমাকে করে দিয়েছিল, তা আমি আমার যে গাছটা ছিল নিজস্ব গাছটা, তার থেকে ডাল কাটিং করে চারা তৈরি করেছিলাম, সে তাতেও কিন্তু আমি কুদরি পাইনি। তার মানে বীজ থেকে কুদরি গাছ হয় না, আপনাকে ডাল কাটিং করেই কুদরি গাছটা করতে হবে। আর কুদরি গাছ দেখছি খুব সহজ, ভীষণ সহজ। আর আমার তো কুদরি গাছে খাবার দেওয়া বলতে ওই তরল সার, ওই একটাই সার, আর একই রকমভাবে মাটি আমি তৈরি করি, ওইভাবেই কিন্তু আমার ছাদ বাগান। কারণ ছাদ বাগান যত সাধারণভাবে তৈরি করবেন তত আপনার ছাদ বাগান আপনাকে সুন্দর করে সবজি দেবে। সবজিটা কত হয়েছে বুঝতেই পারছেন যে কত সবজি একটা ছোট্ট ছাদ বাগান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই ঝিঙেটা তো আমাকে মুগ্ধ করে দিয়েছে, দেখুন তো, ঝিঙেটা আমাকে সত্যিই মুগ্ধ করে দিয়েছে। আমি কিন্তু গতকাল চার পাঁচখানা ঝিঙে আমি তুলে নিয়ে গেছি। আর এইটা দেখুন কত সুন্দর হয়েছে।
সবাই ছাদ বাগান করুন, যার যেটা অসুবিধা হবে প্লিজ আমার সঙ্গে কমেন্ট করবেন, আর এবং আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উত্তরটা দিতে। আশা করব আপনারা যে প্রশ্নগুলো করবেন হয়তো দু একদিন দেরি হবে, কিন্তু আপনারা সেই কমেন্টের উত্তর কিন্তু পেয়ে যাবেন। এইটা একটা ঝুমকো জবা, অনেকেই পছন্দ করেন। আমার কাছে নানা রকম জবা আছে, আর আমি বেশিরভাগটা পছন্দ করি এখন দেশি জবা, কারণ পুনে কিংবা অস্ট্রেলিয়ান ওইসব জবাগুলো না মানে বেশি গরম পড়লে বেশি শীত পড়লে একটু অন্যরকম হয়ে যায় বলে অনেক সময় নষ্টও হয়ে যায় গাছ। তাই আমি এখন আমি দেশি ভ্যারাইটির গাছই করতে অভ্যস্ত থাকি, আর দেশি ভ্যারাইটির গাছ করাই ভালো আমার মনে হয়। দেখুন লাউ হয়েছে, কি সুন্দর, বেশ ভালো লাগছে। তবে আজকে আমি পারবো না, কারণ আমার দরকার নেই এখন, শুধু শুধু পেরে তো লাভ নেই। এই যে দেখুন ঝিঙে গাছের তলায় আছি, মানে ঝিঙে গাছের নিচে আছি, মাচা আছে ওপরে। আর গতকাল বেশ কিছু ঝিঙে তুলেছি, তো এগুলোও তুলতে হবে দু একদিনের ভেতর, হয়তো আগামীকাল কিংবা তারপরের দিন আমি তুলে নেব। প্রচুর ফসল হয়, প্রচুর ফসল। যখন প্রচুর গরম পড়েছিল আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, তাই না? কিন্তু এখন কিন্তু তাদেরও হয়তো প্রচুর সবজি হচ্ছে আমার ছাদ বাগানের মতো। এই যে কালকে কামরাঙা তোলা দেখিয়েছি না, এই গাছটা থেকে আমি কামরাঙা তুলেছি, আর কি সুন্দর ফুল এসেছে দেখুন, প্রচুর ফুল এসেছে। এই ফুল কিন্তু প্রত্যেকটা, এই যে ফুলগুলো এসেছে দেখুন, কামরাঙায় পরিণত হবে। এখনো কিন্তু গাছে কামরাঙা ঝুলছে, ওই যে কামরাঙা দেখুন পড়ে গেছে নিচে, এখানে কিন্তু কামরাঙাগুলো রয়েছে। কিছুটা কামরাঙা এখনো আমি কিন্তু তুলিনি, সেগুলো দেখতে পাচ্ছি না। কিছুটা কামরাঙা কিন্তু আমি গাছে রেখে দিয়েছি, ছোট ছোট আছে বলে। এই যে দেখুন, এটা ছোট নেই, এটা বড়ই আছে, তুলে নেব। এই যে এটা কালকে চোখে পড়েনি আর কি, মানে কাল মানে গতকাল চোখে পড়েনি। আর এই গাছটা আপনারা অনেকেই চেনেন, চেরি গাছ। খুব একটা ভালো ফলটা হয় না, কিন্তু যেহেতু ফল হয় টুকটুক করে লাল পেকে গেলে তখন কি হয়, প্রচুর না ওই পাখি আসে, পাখি তো এমনিতেই আমার ছাদ বাগানে আসে এবং পাখি খুব খেয়ে নেয় ফলটা। আমার খাওয়ার থেকেও আমার মনে হয় ওরা খেলে আমার বেশি ভালো লাগবে, তাই তাই আমি রেখে দিয়েছি। আর সেই বর্ষাকালের যে বৃষ্টির জল আমি কিন্তু জমিয়ে রাখি। দেখুন বোতল, এখানে একটা বোতল আছে, এরকম দশ বারোটা বোতল আমার ভরে রয়েছে। আমি ওই পরিষ্কার একটি, এই যে দেখুন বেগুন পাতা পড়ে গেছে, এই যে এই গামলাটা রেখে গেছিলাম, এতে যে জলটা জমছে সেই জলটা আমি রেখে দিয়েছি বোতলবন্দি করে। আর যখন লাগবে স্প্রে করবো আর কি গাছে, এখন তো লাগছে না, গরমকালে কিংবা শীতকালে স্প্রে করব গাছে। আর এই দেখুন না, এই বালতিটা কিন্তু আমি ব্যবহার করি না, কিন্তু যেহেতু আমার লাগবে জল জমাবো, ওই জন্যে বার করে রেখে ব্যবহার করছি। ব্যবহার করছি মানে কি, জল জমিয়ে রেখেছি, যখন গাছে জল দেওয়া শুরু করব এই জলগুলো দিয়ে, প্রকৃতির জল তো সবজি অনেক ভালো হবে। আর দেখুন, সত্যি বলছি আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো আমি শেয়ার করি এই জন্যে যে আপনারা প্রতিটা ভিডিও যারা প্রত্যেক দিন দেখেন তাদের যাতে উপকার হয়। আমি খুব খুব সাধারণভাবে গাছ করি, আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। কিচেন কম্পোস্ট কিংবা এই যে কিচেনের ওয়েস্ট, এইসব আমি এইসব গাছগুলো করি কিচেন কম্পোস্ট, কিচেনের তরল সার, একটু খোল, একটু বাদাম খোল, এইসব মিশিয়ে মিশিয়ে খুব কম খরচার ভেতর আমি গাছ করি। আর এই কোথায় এরকম ছোট ছোট টব পাওয়া যায়, কোথায় একটু কম দামে টব পাওয়া যায়, ঘুরে ঘুরে বেরিয়ে খামারগাছি থেকে জোগাড় করি। আচ্ছা, মমতা দিদি ভাই আমাকে বলেছেন কি যে কোথায় পাওয়া যায়, খামারগাছি যে দোকানে সার পাওয়া যায় দেখবেন, খামারগাছি গেলে প্রচুর দোকানে, হাতিকান্দায় নামবেন, শান্তি নার্সারি আছে না, শান্তি নার্সারি, ওখানে অনেক নার্সারি আছে দেখবেন, শান্তি, ভৈরব, ঘোষ, অনেক নার্সারি একসঙ্গে পরপর আছে, ডক্টর নার্সারি। ওই জায়গাটায় দেখবেন অনেকগুলো এই সারের দোকান আছে, ওই সব দোকানে আপনারা দর করবেন। আর সবসময় চেষ্টা করবেন একটু বেশি সংখ্যায় নিতে, বেশি সংখ্যায় নিলে আপনার দামটা কম পড়বে। আমি এক ডজন করে হিসাব করে নিয়েছি, আমাকে বলেছিল পঞ্চাশটা নিলে আরও কমে যাবে, কিন্তু আমি অত নিয়ে কি করব, আমাকে তো আনতেও হবে বয়ে বয়ে, তাই আনিনি। কিন্তু এইগুলো আমি পেয়েছি, আমি গতকাল শেয়ার করেছি, আবার বলছি, এগুলো ওপরের এই ছোট্টটা, এটা পাঁচ ইঞ্চির আছে, আমি চারা গাছ করি, একদম গ্লাসে চারা গাছ করে এর ওপর আবার মাটি দিয়ে বসাই চারা গাছগুলো, যাতে এতে বড় হয়ে যায় গাছগুলো তাড়াতাড়ি। আর এইগুলো আমি এনেছি অ্যাডেনিয়াম করব বলে, নতুন অ্যাডেনিয়াম বসাবো এবং কিছু গাছও বসাবো। যেমন এই যে দেখুন কুন্দটা, এটা কিন্তু তিন ইঞ্চির একটা ছোট্ট টবে আছে। আমি যদি এইটা সাত ইঞ্চির টবে দিয়ে দিই তাহলে ওর একটু মাটিটা বেশি হবে, হালকাও হবে, কারণ প্লাস্টিকের। এবার এই যে টবগুলো আমি প্রচুর ব্যবহার করি, প্রচুর। আর এইভাবে কিন্তু আমি মানে খামারগাছি থেকেই আনি আর কি। আমার যত এখানে টব দেখবেন সবই কিন্তু খামারগাছি থেকে আনা। দেখুন এখানে এই যে লঙ্কা গাছগুলো হয়েছে না, এইটা এইটা একটু বেশি দামি, আবার এটা একটু কম দামি। এই রকম এই যে বড়গুলো আঠাশ টাকা করে নিয়ে এসেছি। এগুলো যেহেতু আমি বেশি আনিনি, তিনটে চারটে করে আনি, তাই এটা আঠাশ টাকা করে নেয়। হয়তো বারোটা কিনলে আমার পঁচিশ টাকা নেবে, কিন্তু আমি ঠিক জানি না, কিন্তু আমি আন্দাজে বলছি পঁচিশ টাকা, আমি আঠাশ টাকা করে আনি। এবার তাই একটু কথা বলে নেবেন যখন আপনারা নেবেন। আর এই প্রশ্নটা এই জন্যই উত্তর দিলাম, এটা একটা সাধারণ প্রশ্ন, গাছ সংক্রান্ত নয়, টব সংক্রান্ত, তাই উত্তর দিলাম। তবে এরপর আমার আরও তিন চারটে কোশ্চেন জমা হলে, প্রশ্ন জমা হলে আমি আরও বেশ কিছু গাছ সংক্রান্ত উত্তর দেবো। গাছ সংক্রান্ত একটু লেবু গাছ সংক্রান্ত উত্তর দেবো। লেবু গাছ কি করে বড় করবেন, খুব তাড়াতাড়ি বড় হয় না। সব কিছু যদি আপনারা তাড়াতাড়ি করতে চান তাহলে হবে না, ধৈর্য ধরতে হবে। একটু ধৈর্য ধরে যদি গাছ বড় করতে পারেন, গাছকে ঠিক মতো পুষ্টি দিতে পারেন, আপনার গাছ ফল দিতে সক্ষম হবে খুব সুন্দর করে। এখানে এসে দেখছি একটি কুমড়ো গাছ, কুমড়ো গাছের ফুলটা হয়েছে, তুলে নি। এর তো মানে ফিমেল ফুল হচ্ছে না। দেখুন কোন টবে আছে, ওটা হচ্ছে মাত্র ছয় ইঞ্চির টব, তাতে গাছটা হয়েছে দেখুন কত বড়। এইটাই হচ্ছে ছাদ বাগান করা। আর এই ছাদ বাগান আপনি যখন নিজের হাতে করবেন তখনই বুঝতে পারবেন কোন গাছ কি চায়, কোনটা আপনি কিভাবে যত্ন করবেন। সেই যত্নের ব্যাপারটা আপনারা নিজেরা নিজেরাই বুঝে যাবেন। প্রথম প্রথম আমার গাছও প্রচুর নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার পর আজকেও কিন্তু আমি, মানে আজকে মানে আজকে নয়, মানে এখন এখনও কিন্তু আমি গাছ নষ্ট করে ফেলি। সবসময় যে আমরাও ঠিকমতো গাছ যত্ন করে সঠিকভাবে রাখতে পারি তা নয়, কিন্তু আমরা যারা প্রচুর পুরনো বাগানি, আমাদের হাতেও গাছ নষ্ট হয়। আপনারা ভাববেন না শুধু আপনাদের হাতে নষ্ট হয়, আমাদের হাতেও নষ্ট হয়। তাই বলবো ধৈর্য ধরুন, অভিজ্ঞতা সঞ্চয় করুন, আপনার গাছ আপনাকে সব কিছু দেবে, ফল দেবে, ফুল দেবে, আবার সবজিও দেবে। আর এটা একটা আকন্দ গাছ, এই গাছটা ছিল এইটা, বৃষ্টির জল পেয়ে এ দেখছি ডালপালা দিয়েছে। এবার কিন্তু আমাকে এটা আমি গ্রাউন্ডে বসাবো, মানে মাটিতে নিচে, এটা টবে রাখবো না, বড্ড বড় হয়ে যায় গাছ, আর আমার ছাদ বাগানে আর জায়গা নেই। আমার যেহেতু প্রচুর জায়গা আছে নিচে পড়ে, সেখানে বসিয়ে দেবো। এবার লাস্টে একটাই জিনিস দেখাবো, দেখুন এটাও সিড টু প্ল্যান্টে করলা গাছ। এই করলা গাছটার একটু গ্রোথটা শুধু দেখে নিন, গ্রোথটা দেখুন।